নারায়ণগঞ্জ থেকে এই চারটি বড় নকশি কাঁথা একজন ক্লায়েন্ট অর্ডার করেন। তো আজকের ভিডিওতে এই কাঁথাগুলো নিয়ে একটু কথা বলবো আপনাদের সাথে। প্রথমেই একটা নয়নমণি নকশি কাঁথা দেখাচ্ছি। কালার কম্বিনেশনটা কিন্তু অনেক সুন্দর, তাই না? এই কাঁথাটা আরও বেশ কয়েক পিস আছে, আপনাদের দিতে পারবো, তাই বেসিক্যালি এই ভিডিওটা করলাম। এই কাঁথাটা 7 বাই 6 ফিট সাইজ, দাম হবে মাত্র 1550 টাকা। দুই পার্ট কাপড়, দুই পার্টেই কাজ করা থাকবে। এই কাঁথাটি যারা অর্ডার করতে চাচ্ছেন তারা আমাদের পেজে স্ক্রিনশট সহ মেসেজ করবেন। এখন দেখাবো সানফ্লাওয়ার শেপের খুব সুন্দর কালার কম্বিনেশনের একটা নকশি কাঁথা। এটার সাইজ হবে 7 বাই 6 ফিট, সাইডে কুশি কাটার কাজ করা আছে এবং সিম্পল কাঁথা স্টিচ দিয়ে কাজটা করা, কিন্তু ডিজাইনটা সানফ্লাওয়ার শেপ করা। কাপড় কেটে আমরা দুই কালার কাপড় দিয়ে জয়েন করেছি এখানে। এই কাঁথাটা ডিসকাউন্ট প্রাইস হলো 1650 টাকা, সাইজ হবে 7 বাই 6 ফিট। যারা অর্ডার করতে যাচ্ছেন স্ক্রিনশট সহ যোগাযোগ করবেন। এখন দেখাবো লাল রঙের একটি বকুল নকশি কাঁথা। এই কাঁথাটি আমি নিজেই সাজেস্ট করেছি ওনাকে, যেহেতু উনি একটা লাল টুকটুকে কাঁথা চেয়েছিলেন, তো আমি বললাম বকুল নকশি কাঁথা নেওয়ার জন্য, যেহেতু বকুল কাঁথার সাইজটা 7 বাই 8 ফিট হবে এবং বকুল কাঁথা রাফ ইউজের জন্য বেশ ভালো, তাই এই কাঁথাটা সাজেস্ট করেছি। এটার প্রাইস ছিল মাত্র 1750 টাকা। এখন দেখাচ্ছি একটা জামালপুরি নকশি কাঁথা। উনি ব্ল্যাক কালারেরও একটা কাঁথা চেয়েছিলেন, যার কারণে এটা সিলেক্ট করেন। এই জামালপুরি নকশি কাঁথাগুলোর 20% ব্লক প্রিন্ট এবং 80% হাতের কাজ। এছাড়াও কাঁথাগুলোর সাইজ হয় 7 বাই 8 ফিট, প্রায় বেশ বড় সাইজ। যারা একটু বড় সাইজের নকশি কাঁথা চান তারা এই কাঁথাটা প্রিফার করতে পারেন। ব্যাক সাইডে এরকম প্লেন কাপড় দিয়ে জয়েন করে দেওয়া থাকবে। এটার প্রাইস ছিল 1900 টাকা। যারা আমাদের পেজে অর্ডার করতে চাচ্ছেন তাদের উদ্দেশ্য বলবো, ডেলিভারি চার্জ অ্যাডভান্স বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হয়। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হবে। ধন্যবাদ।